বিশ্ব রক্তদান দিবসে হুগলি জেলার আরামবাগ বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের মানবিক উদ্যোগ। শনিবার আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের উত্তর রবীন্দ্রপল্লীতে অবস্থিত বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের কেমিস্ট ভবনে আয়োজন করা হয়েছিল একটি রক্তদান শিবিরের, যার উদ্বোধন করেন আরামবাগ জোনের সভাপতি অসিত কুণ্ডু। এছাড়াও ছিলেন সহ সভাপতি উত্তম কুমার পাল, সম্পাদক লক্ষ্মীকান্ত সরকার, সদস্য সুব্রত মিত্র থেকে শুরু করে এই অ্যাসোসিয়েশনের অন্যান্য কার্যকর্তা সহ বিশিষ্টজনেরা। এদিন এই শিবির থেকে প্রায় একশো জনের মতো মানুষ স্বেচ্ছায় রক্ত দেয়। পাশাপাশি এই অ্যাসোসিয়েশনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন অ্যাসোসিয়েশনের সভাপতি, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আমাদের জোনের সভাপতি অসিত কুণ্ডু মহাশয় পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানাচ্ছেন। ও প্রতি বছর সোমেন্দ্রনাথ সেন সোমেন ওই দেয় প্রথম রক্ত, শুভ সূচনাটা ওনাকে দিয়ে হয় এবং সোমেনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি পার্শ্ববর্তী জোন থেকে এসে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন।
এরপর আমাদের রক্তদাতা আছে বিপ্লব কুণ্ডু, সৌমেনের খুব খুব পরিচিত লোক, ওনাকে পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানাচ্ছেন আমাদের জোনের ভাইস প্রেসিডেন্ট উত্তম কুমার পাল মহাশয়। এরপর একজনকে।
স্বর্গীয় স্বপন শেঠের হাত ধরে এবং আমরা যারা সদস্য তার পরবর্তীতে সেই রক্তদান শিবিরকে আমরা ব্যাটন হিসেবে আমরা হাতে তুলে নিয়েছি। এবছরও আমরা এই বিশ্ব রক্তদাতা দিবসে রক্তদান শিবির আয়োজন করেছি। আমরা জানি একটা সময় আমাদের এই রক্তদান হতো শীতকালে, চোদ্দই নভেম্বর। তখন আমরা বুঝতে পারি যে শীতকালে রক্তের অতটা ক্রাইসিস থাকে না। পরবর্তীতে আমরা অনুধাবন করি যে রক্তের ক্রাইসিসটা অ্যাকচুয়ালি হয় গ্রীষ্মকালে। তারপর থেকেই আমরা এই চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবসে আমরা এই আয়োজন করছি এবং আমাদের আয়োজন এই যে রক্তদান একটা মানবিক উদ্যোগ। আমরা চাই এই যারা আজকে রক্ত দিচ্ছেন যে মানবিক উদ্যোগকে সম্মান জানিয়ে আমরা চাইব এই রক্ত যেন সাধারণ মানুষ মানবিকভাবে এই রক্ত তাদের প্রয়োজনে ব্যবহৃত হয়। তো আমরা এই মহতী অনুষ্ঠান, আমাদের এই যজ্ঞ শুরু হয়ে গেছে স্বেচ্ছায়, এবং আমরা অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করেছি যে এই রক্তদান শিবির করতে যে আমাদের খুব বেশি কিন্তু কষ্ট করতে হয় না, খুব বেশি প্রচারও করতে হয় না। সাধারণ মানুষ, আমাদের মেম্বার, তার পরিবার এবং আমাদের প্রফেশনের যারা আছে পরিবার, প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে এই যজ্ঞে সামিল হয়।